পাঞ্জাবের একটি ছোট্ট গ্রামে বাস করতেন আশি বছর বয়সী ইন্দ্রাবতী দেবী। তিনি একজন বিধবা ছিলেন এবং সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। তার জীবন একাকী ছিল, কিন্তু তিনি কখনোই নিজের দুঃখ প্রকাশ করতেন না। অপরদিকে তার প্রতিবেশী পঁচিশ বছর বয়সী আজাদ একজন পরিশ্রমী এবং সদয় যুবক ছিল। ইন্দ্রাবতী দেবীর প্রতি সহানুভূতি দেখিয়ে তার সঙ্গে সময় কাটাতে শুরু করেন। ধীরে ধীরে তাদের মধ্যে একটি গভীর বন্ধন গড়ে ওঠে। সমাজের প্রচলিত নিয়ম নীতিকে উপেক্ষা করে ইন্দ্রাবতী ও আজাদ বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তাদের এই সিদ্ধান্ত গ্রামে আলোড়ন সৃষ্টি করে। অনেকে তাদের সমালোচনা করে, কিন্তু তারা নিজেদের ভালোবাসায় অটুট থাকেন। বিয়ের পর ইন্দ্রাবতী ও আজাদ একসঙ্গে একটি নতুন জীবন শুরু করেন। তারা সমাজের নেতিবাচক মন্তব্যকে উপেক্ষা করে নিজেদের সম্পর্ক মজবুত করেন। তাদের গল্প অনেককে অনুপ্রাণিত করে এবং প্রমাণ করে যে ভালোবাসা বয়সের সীমা মানে না। ভালোবাসার বয়স নেই, সত্যিকারের ভালোবাসার বয়স, জাতি বা সামাজিক নিয়মের সীমা মানে না। সমাজের প্রচলিত ধ্যান ধারণাকে চ্যালেঞ্জ করা, কখনো কখনো আমাদের সমাজের প্রচলিত নিয়মকে প্রশ্ন করতে হয় এবং নিজের হৃদয়ের কথা শুনতে হয়। সাহস ও আত্মবিশ্বাস, নিজের সিদ্ধান্তে অটুট থাকা এবং সমাজের সমালোচনার মুখোমুখি হওয়া প্রকৃত সাহসের পরিচয়। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে এবং আমাদের উচিত নিজের হৃদয়ের কথা শোনা, সমাজ যাই বলুক না কেন।